আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, welcome করছি আজকের নতুন রেসিপিতে। আমি Farzanar RannaGhar থেকে জামিন ইসলাম আপনাদের সাথে শেয়ার করতে চলে এসেছি রুই মাছের পাতুরি রেসিপি। কিভাবে ঠিক অথেন্টিক ওয়েতে অর্থাৎ গ্রাম বাংলার ওয়েতে আমরা কলা পাতা দিয়ে রুই মাছের পাতুরি তৈরি করি সেই প্রসেস প্রণালীটি আপনাদেরকে আজকে দেখাবো। চলুন তাহলে কথা না বাড়িয়ে কীভাবে সহজে পাতুরি তৈরি করা যায় সেটাই দেখে নেই। প্রথমে আমি ফুটন্ত গরম পানিতে বেশ কয়েকটা কলা পাতা ছোট ছোট পিস করে কেটে নিয়ে সেটাকে ভাপিয়ে নিয়েছি। অর্থাৎ তিন থেকে চার মিনিট আমি কলা পাতাগুলোকে ফুটন্ত পানির মধ্যে অর্থাৎ সিদ্ধ করে নিয়েছি। এতে করে কলা পাতাগুলো সফট হয়ে আসে এবং পাতুরি তৈরির ক্ষেত্রে কলা পাতার যে ভাঁজটা রয়েছে সেগুলো করার সময় কলা পাতাগুলো আর ভেঙে যায় না। পরবর্তীতে আমি একটি লেবুকে তিনটি স্লাইস করে কেটে নিয়ে রুই মাছের মধ্যে দিয়ে মাখিয়ে নিয়েছি। এখন চলে যাচ্ছি নেক্সট স্টেপে। আমি চার পিস রুই মাছের মধ্যে কিছুটা লেবু দিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি বাটা মশলা। প্রথমেই দিয়ে দিয়েছি রসুন বাটা দেড় টেবিল চামচ, আরও দিয়েছি পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা আমি আসলে চার থেকে পাঁচ টেবিল চামচ ব্যবহার করেছি। দিয়েছি কাঁচামরিচ বাটা। আমি এখানে বেশিরভাগ মশলাগুলোই বাটা ব্যবহার করেছি। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলা। আমি এখানে নিয়েছি ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এবং লবণ। আমি কোনটা কি পরিমাণে ব্যবহার করেছি তা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ লাল বা সাদা সরিষা বাটা। আমি এখানে সাদা সরিষা বাটাটা ব্যবহার করেছি, তবে আপনারা চাইলে কালো সরিষা বা লাল সরিষা যেটাকে বলে সেটাও ব্যবহার করতে পারেন। লাল সরিষার ঝাঁঝ যেহেতু একটু বেশি হয়, যার কারণে আমি এখানে সাদা সরিষা ব্যবহার করেছি। এখন সরিষা দিয়ে এবং সমস্ত মশলা দিয়ে মাছটাকে খুব ভালোভাবে মাখিয়ে নিয়ে এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল এবং তেল দিয়ে মাছের সঙ্গে খুব ভালোভাবে মাছটাকে ম্যারিনেট করে আমি রেখে দেব পনেরো থেকে বিশ মিনিট। এতে করে মশলাগুলো মাছের মধ্যে ঢুকে যায় এবং পাতুরির টেস্টটা বেটার আসে। এই পর্যায়ে আগে থেকে ভাপিয়ে রাখা কলাপাতাগুলোর উপরে আমি মাছটা দিয়ে সাথে কিছুটা মশলা দিয়ে কিভাবে ভাজ করছি সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি প্রথমে এক সাইড থেকে ফোল্ড করে এবং অপোজিট সাইড থেকে ফোল্ড করে এবং ওপরে এবং নিচের পাতার যে অংশটা রয়েছে সেটাকে ফোল্ড করে নিয়েছি। এই পর্যায়ে আপনারা চাইলে সুতো দিয়ে বেঁধেও ব্যবহার করতে পারেন, কিন্তু আমি খালিভাবেই রেখেছি, অর্থাৎ যেভাবে আমি ফোল্ড করেছি এতে করে মাছ আর বের হয়ে যাওয়ার কোনো সম্ভাবনা নয়। আমি সেম প্রসেস ফলো করে প্রত্যেকটা মাছকেই ঠিক এইভাবে মশলা দিয়ে মাখিয়ে কলাপাতায় মুড়িয়ে ভাজ করে নিয়েছি। আমি কিন্তু আবারও বলে দিচ্ছি, আমি কোনো সুতো ব্যবহার করিনি, তবে আপনারা চাইলে সুতো বা টুথপিক ব্যবহার করেও এটা বাইন্ডিংয়ের কাজে লাগাতে পারেন।
আজকে রুই মাছের পাতুরি রেসিপিটা কিন্তু আমি কলা পাতায় করে দেখিয়েছি। আমার চ্যানেলে আরও পাতুরির রেসিপি আপনারা পেয়ে যাবেন। সেই পাতুরিগুলো কিন্তু আমি এক একটা এক একভাবে করে দেখানোর চেষ্টা করেছি, অর্থাৎ গ্রাম বাংলার ওয়েতে কীভাবে ট্র্যাডিশনালভাবে পাতুরি তৈরি করবেন তার সমস্ত রেসিপি কিন্তু আমার চ্যানেলগুলোতে রয়েছে। দেখতেই পাচ্ছেন সমস্ত পাতুরিগুলোই আমি তৈরি করে নিয়েছি। এই পর্যায়ে আমি একটি পাত্রে পর্যাপ্ত পরিমাণ তেল ব্যবহার করছি। পাতুরি রান্নায় তেলের পরিমাণটা একটু বেশি লাগে। তেলটা গরম হয়ে আসলে আমি আগে থেকে তৈরি করে রাখা পাতুরিগুলো দিয়ে দিচ্ছি। অনেকে পাতুরি রান্নায় কিন্তু পানি ব্যবহার করেন। আজকের পাতুরি রান্নায় আমি কোনো প্রকার পানি ব্যবহার করব না, অর্থাৎ কলাপাতা আর মাছের যে ময়েস্টনেসটা রয়েছে সেটার থেকেই যে পানিটা চলে আসবে সেই পানিতেই কিন্তু রুই মাছটা প্রপারলি কুক হয়ে যাবে। এখানে এক্সট্রা করে কোনো পানি ব্যবহারের কোনো প্রয়োজন নাই। তবে অনেকে অনেকভাবে রান্না করে থাকেন, অনেকে পানি কিছুটা ব্যবহার করেন। আমি যেহেতু ব্যবহার করিনি তাই আমি আপনাদেরকে বলিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন পাতুরির কিন্তু একটা সাইড খুব ভালোভাবে হয়ে গেছে, কলা পাতার রঙটাও কিন্তু চেঞ্জ হয়ে এসেছে। এই পর্যায়ে আমি কিন্তু প্রত্যেকটা পাতুরি উল্টে পাল্টে দিচ্ছি, এতে করে পরবর্তী সাইডটাও কিন্তু হয়ে যাবে। আমার একটা সাইডের পাতুরির অংশ হতে প্রায় আট থেকে দশ মিনিটের মতো সময় লেগেছে। আমি কিন্তু চুলার হিটটা একদম মিডিয়ামে রেখেছি, এতে করে মাছটা প্রপারলি কুক হয়। কথা বলতে বলতে কিন্তু আমি আবারও ঢাকনা দিয়ে দশ মিনিট রান্না করে অপোজিট সাইডটাও কুক করে নিয়েছি। আপনারা কিন্তু দেখেই বুঝতে পারছেন পাতুরির রান্নাটা কিন্তু অলমোস্ট রেডি হয়ে গিয়েছে। এখন আপনারা গরম ভাত চান, পোলাও চান, যেটাই চান সেটার সঙ্গে এই পাতুরিটা সার্ভ করতে পারেন। আমার কাছে তো এই পাতুরি রান্নাটা বেশ মজার লাগে। আপনাদের কার কার কাছে এই পাতুরি রান্নাটা ভালো লাগে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আর পাতুরি রান্না নিয়ে আপনাদের আর কোনো কোয়ারিজ থাকলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি চেষ্টা করব কমেন্টগুলোর অ্যান্সার করার। দেখতেই পাচ্ছেন কলা পাতায় তৈরি রুই মাছের পাতুরিটা দেখতে কতটা অসাধারণ হয়েছে। আমি এখন আপনাদেরকে পাতুরিগুলো খুলে দেখাচ্ছি, ভেতরটা ঠিক কতটা পারফেক্টলি কুকড হয়েছে সেইটা হয়তো আপনারা স্ক্রিনে দেখে বুঝতে পারছেন, আমাকে আর বলতে হবে না। আশা করছি আজকের রেসিপি ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আজকের মতো এইখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।